একটি মা বিড়ালকে গাছের সাথে বেঁধে রেখেছে। বিড়ালটি চুরি করেছে। বাজারে গিয়ে রুটি
চুরি করে বাচ্চাদের জন্য ধরা পড়েছে। আবার সামোসা চুরি করে
বাড়িতে নিয়ে যাচ্ছে। বাড়িতে যাওয়ার পর সামোসাগুলো নিয়ে তার বাচ্চাদের সাথে নিয়ে সবাই বসে খেতে থাকে। কিছুক্ষণ পর তার স্বামী এসে তাদের সাথে সামোসাগুলো খেতে থাকে।
অনেক মজা করে খাওয়া পর আরেক দিন যায় রুটি চুরি করতে, কিন্তু সেদিন চুরি করতে পারে না।
বাড়িতে যাওয়ার পর দেখে তার স্বামী বসে বসে বিড়ি খাচ্ছে আর তার জন্য অপেক্ষা
করছে। সামোসা না আনার কারণে তাকে লাঠি দিয়ে অনেক মারধর করে।
মারধর করার পর একটা বাচ্চাকে নিয়ে বিক্রি করে দেয়। মা বিড়াল ভয় পেয়ে বাচ্চাদের নিয়ে জঙ্গলে চলে যায়।
সেখানে খুব সুন্দর মিলেমিশে কাজ করে একটা খুব সুন্দর ঘর বানায়। বাচ্চাদের নিয়ে সেই ঘরে থাকে, জঙ্গলের ভিতর আনন্দ করে, গল্প করে দিন কাটায়।
মা বিড়ালটি।